আমরা দেখতে পাইতেছি হাজারো মুসল্লি এখানে যাওয়ার জন্য যাইতেছেন। এখানে আমাদের মোহতারাম দায়িত্বশীল সম্মানিত কমান্ডার সাহেব, আমরা সবাই দোয়া চাচ্ছি। সবাই আজকে ময়দানে আসছে, মাশাআল্লাহ। ছোট্ট বন্ধুকে ভিড় বেশি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। হাজারো মুসল্লির ভিড় আজকে চরমোনাই ময়দানে।
ব্যাগে যাবো কেমনে? ব্যাগে যাবো।
হ্যাং হচ্ছে, হ্যাং হচ্ছে, হ্যাং হচ্ছে। মোটরসাইকেল ব্রেক,
এ বেটা, মোটরসাইকেল ব্রেক, বাস লাগান, বাস।
ব্রেক, সব ব্রেক বলে। মোটরসাইকেল ঢুকবে না, কোনো গাড়ি ঢুকবে না, আর গাড়ি সম্পূর্ণ ব্রেক, সম্পূর্ণ গাড়ি স্টপ করে দেওয়া হবে। বাস, একটা ডাইরেক্ট ব্রেক। শুধু মুসল্লিরা যাবে, কোনো গাড়ি যেতে পারবে না, কোনো গাড়ি অ্যালাউ নয়, কোনো গাড়ি অ্যালাউ না, কেউ গ্যাদারিং করবে না মেহরবানি করে। কোনো গাড়ি যাইবে না, কোনো গাড়ি যাইবে না, সমস্ত গাড়ি বন্ধ, সমস্ত গাড়ি বন্ধ। এ ভাই স্যার, স্যারটা আমার দেন ভাই, বই আই ভালো।
মেহরবানি করে কেউ গ্যাদারিং করবেন না, গাড়ি স্টপ করা হয়েছে। মুরব্বীদের পক্ষ থেকে সমস্ত গাড়ি বন্ধ করা হয়েছে। ভাই, বন্ধ ব্রেক ভাই, যাবেন না। আপনারা মেহরবানি করে পার্কিং এ চলে যান, মেহরবানি করে পার্কিং এ চলে যান। হুজুরের লোক আমরা সবাই। বড় ভাই, আসসালামু আলাইকুম। মুরব্বীদের নিষেধ আপনারা মেনে নেন, যাইতে পারবেন না, মেহরবানি করে বন্ধ রাখুন গাড়ি, সমস্ত প্রকার গাড়ি বন্ধ। প্রাডো গাড়ি আপনি ব্রেক করেন সে কেন? প্রাডোকে সরান। দূরে বইতে ওস্তাদ দেন, ছেড়ে দেন। কোনো ভাই গ্যাদারিং করবেন না, কোনো রকম গাড়ি চলবে না, মোটর সাইকেল সহ সব বন্ধ রাখবেন। গাড়ি পার্কিং এ নিয়ে যান, গাড়ি পার্কিং এ নিয়ে যান।
চেয়ারের ভিতর ঢুকাই দেন, চেয়ারের ভিতর ঢুকাই দেন।
ভাই গ্যাদারিং না করি, মানুষ আটকে দেয়। মেহরবানি করে কেউ গ্যাদারিং করবেন না। মুরব্বীদের নির্দেশ অনুযায়ী সমস্ত গাড়ি বন্ধ থাকবে, সমস্ত গাড়ি বন্ধ থাকবে। মুসল্লি কারাম খালি যাবে। Motorcycle, Honda, van, CNG, auto যা আছে সব বন্ধ। গ্যাদারিং করবেন না। পাশে পার্কিং আছে, পার্কিং এ চলে যান। ময়দানে জায়গা নেই, ময়দানে জায়গা নেই, ময়দানে জায়গা নেই ভাই, গাড়ি ঢুকতে পারবে না। কেউ গ্যাদারিং করবেন না, মেহরবানি করে গ্যাদারিং করবেন না। ইয়া বলে সাংবাদিক, সাংবাদিক আপনাকে রিকোয়েস্ট করা, রিকোয়েস্টটা মানতেছেন না কেন? Please request for you, please. সমস্ত গাড়ি বন্ধ, সমস্ত গাড়ি বন্ধ থাকবে। মুরব্বীদের নির্দেশ মানুন। ময়দানে জায়গা হচ্ছে না ভাই।
পার্কিং এ যান, পার্কিং এ যান, পার্কিং এ চলে যাই, পার্কিং এ চলে যাই ভাই, মেহরবানি করে পার্কিং এ চলে যাই, পার্কিং এ যাই, পার্কিং এ যাই।
সামনে পার্কিং, আমার পার্কিং এর জায়গা এদিকে আছে যেহেতু এদিকে ঢুকতে দিয়ে না, গ্যাদারিং ডাইরেক্ট ব্লক করে দেন।
বন্ধ হবে, বন্ধ, কোন রকম গাড়ি ঢুকবে না ভাই।
এটা জায়গাইলেন, এটা জায়গাইলেন।
না না থাক, যাই ভাই, ঢুকে যায় কাকা, ঢুকে যায় ভাই, অস্থির লোক দেবে না।
কোনো গাড়ি যেতে পারেন না।
যান আপনি গাড়ি যান, যান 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 যান। মেহরবানি করে কোনো ভাই গ্যাদারিং করবেন না, কোনো ড্রাইভার ভাই গ্যাদারিং করবেন না, মেহরবানি করে। অতি মুরব্বীদের নির্দেশ অনুযায়ী কোন রকম গাড়ি ঢুকবে না ভাই, ঢুকবে না, মেহরবানি করে না ভাই, গ্যাদারিং করেন না, না গ্যাদারিং করবেন না ভাই, না না, মেহরবানি করে গ্যাদারিং করবেন না ভাই। গাড়ি বাগে দিন, গাড়ি বাগে দিন ভাই। ভাই পার্কিং এ যান ভাই, মেহরবানি করে পার্কিং এ যান, মেহরবানি করে পার্কিং এ যান। গ্যাদারিং করবেন না ভাই, মেহরবানি করে গ্যাদারিং না করি আমরা, কেউ গ্যাদারিং করবেন না, মেহরবানি করে, মেহরবানি করে গ্যাদারিং করবেন না। মুসল্লিরা যাবে ভাই, মেহরবানি করে ঠিক।
আরে রাস্তা কাতার দিয়ে লাগছে, নামাজ পড়বে এখন হ্যাঁ উপর দাঁড়াইবেন।
রাস্তায় কাতার হয়েছে ভাই, রাস্তায় মুসলিম নামাজ পড়তেছে ভাই, আমরা মেহরবানি করে পার্কিংয়ে যাই, পার্কিংয়ে যাই ভাই, পার্কিংয়ে যাই বাবা, পার্কিংয়ে যাই। রাস্তায় মুসল্লিরা কাতার দিয়েছে, পার্কিংয়ে যাই ভাই, পার্কিংয়ে চলে যাই। পার্কিং একদম নিরাপদ, নিরাপদ পার্কিং, কোনো সমস্যা নাই।
আপনারা বুঝদের মানুষ, আপনারা কেন ইয়া করতেছেন, বুঝতেছেন?
আঙ্কেল এটা ডিসি অফিস বুকনগর বাজারে যাবো।
আপনারা যাইবে ওই রাস্তা যান তো যান গা। হ্যাঁ যাওয়া যা, রাস্তা যাওয়া যা, যান গা, বুঝে নেবো, যান গা, সমস্যা নেই।
একটু জলদি করেন, জলদি করেন ভাই, জলদি করেন ভাই, জলদি করেন, জলদি করেন ভাইয়া, জলদি করেন ভাইয়া, জলদি করেন ভাই। কেউ গ্যাদারিং না করি, মেহরবানি করে কেউ গ্যাদারিং না করি। শুধু মুসল্লিরা যাবে, শুধু মুসল্লিরা যাবে। রাস্তায় কাতার দেওয়া হয়েছে, রাস্তায় সবাই কাতার দিয়ে ফেলেছে, গাড়ি যাবে না। আপনাদের গাড়ি নিরাপদে থাকবে, আপনাদের গাড়ি নিরাপদে থাকবে, কোনো রিস্ক হবে না। বেশি নগদে বেশি লাভ। ভাই এটা কি শুরু করলেন আপনি গ্যাদারিং? যান না, ভাঙবে না, ভাঙুক। সালাম। বাস, কোনো গ্যাদারিং নাই, শুধু মুসল্লিরা যাবে। পার্কিং এ যান, পার্কিং এ যান, আপনাদের জন্য নিরাপদ পার্কিং।
রেকর্ডিং করে নিয়ে মারতেছে, রেকর্ডিং করে মারতে থাকবে।
মাইক স্যার কে কে বেশি বুনা যায় হেলিগা।
হো না যাক।
নিরাপদ পার্কিং রয়েছে, নিরাপদ পার্কিং এ যান, কেউ গ্যাদারিং করবেন না। আপনাদের গাড়ি অত্যন্ত নিরাপদে রাখা হবে, কোনো বাইক গ্যাদারিং করবেন না, মেহরবানি করে কোনো রকম গ্যাদারিং করবেন না।
এই ছেলেটা ঠেলে লয়ে যাবো, ওর বাপে কমান্ডার তো ওই যে ছেলেটা ঠেলে লয়ে যাবে। হ্যাঁ, এটা
এই ডিসকভারটা না, এটা কমান্ডারের হোলা। কেউ এই গ্যাদারিং করবেন না।
আমি বলছি ওনারে বলেন, হ্যাঁ বলছি আমি ওনারে, হ্যাঁ বলে না।
ওই এই গাড়ি জায়গা,
হ্যাঁ হ্যাঁ, শয়তানের বদমাইশ।
এইটি যাবে বাসাটা
কয় ভাই নষ্ট করে
এই দরবারের ইজ্জতই নষ্ট করে আর স্বাস্থ্য ভাই কয়টা
মুখ খারাপ করে দিত না, মুখ খারাপ দিত না।
ওরা যাইতেছে। আর মানুষ কি, ও মানুষ আর মানুষ মানুষ না। আর যদি হেরা কয় যে হ্যাঁ ছাড়েন, না না তো হ্যাঁ ছাড়বে না এখন যারা
মুখ খারাপ করন যায় তো জামাতার সময় গেছে ভাই, মাহফিল ভরে গেছে, রাস্তা ভরে গেছে, রাস্তা ভরে গেছে।
সাথে
এই আমরা একটু এদিকে যে বাইরে
হ্যাঁ, যার যার ডাইনে চলি, জিকিরে ফিকিরে চলি। এই এখন বাইরেও কেন?
না, গ্যাস সিলিন্ডার লই গেছিলাম।
বাইরে হওয়া তো নিষেধ, ঢুকাও নিষেধ। কি জানো না মিয়া? স্টপ it কোথাকার। হ্যাঁ, ধরে দিছিল, যাও।
আমি তখন আসবো।
আর পান নিয়ে যাও। Not allowed সমস্ত কার, অল কার।
আমি বলছি এই গাড়িটা আমি গাড়িটা রাখি, তারপর তো আপনার অনুমতি না দেন।
কোন আরে ভাই কই আমি গাড়ি কই?
এই গাড়ি, এই গাড়িটার মধ্যে আমরা এই যে গাড়ি,
আপনি গাড়ি কই? মুরব্বীরা কই দেখেন?
মুরব্বীরা একজনের অনুমতি দিলে তো সবাই অনুমতি দেয়, সব জিনিস মুরব্বীরা
আরে ভাই আমি কি মুরব্বী? আমি তো ছোট মানুষ ভাই, কথা বলছেন না ভাই। ধাক্কে নিত স্টার্ট দে।
ধাক্কাই ধাক্কাই।
হ্যাঁ ধাক্কাই না। মেহরবানি করে কেউ গ্যাদারিং না করি ভাই, কেউ ভাই গ্যাদারিং না করি ভাই, মেহরবানি করে কেউ গ্যাদারিং না করি।
আমরা কেউ গ্যাদারিং করব না, আমরা কেউ গ্যাদারিং করব না, মেহরবানি করে। সমস্ত প্রকার গাড়ি বন্ধ। এ ভাই যান, যান, যাও যান, আর যাও, আর ঘন্টা দিয়ে আসি বাসলিয়া। কথা না বলি, কথা না বলি ভাই, আমরা রাগ না করি ভাই। রাগ করলেন তো হেরে গেলেন,
রেগে গেলেন তো হেরে গেলেন, রাগ করলেন।
রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ না করি, কথা না বলি, আলহামদুলিল্লাহ, কথা না বলি ভাই, ইশারা কাজ করি আমরা। হ্যাঁ, গুরুত্বপূর্ণ বয়ান চলতেছে ভাই। বাবাজি নেমে দিলে ভালো হয়। ও বাসা মেরে নো যান, ভাত খায় ঘুমান যান। কথা না বলি, ইশারায় আমরা কথা বলবো, ইশারায় কথা বলবো, ইশারায় কথা না বলি। গুরুত্বপূর্ণ বয়ান চলতেছে ভাই। কেন খুচরা না, খুচরা না,
3 নম্বর মাঠ
সোজা হাঁটবেন, সোজা হাঁটবেন, সোজা হাঁটবেন। আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কথা না বলি, আলহামদুলিল্লাহ, কথা না বলি, ইশারা কথা বলি, ইশারা চাই। কোনো ভাই গ্যাদারিং করবেন না।
এই সুমিতা, এ এদিকে আও।
এই সুবিদ খালি, সুবিদ খালি।
এ তো ওইসে যাচ্ছে।
এই মনু, এই ওয়াকি, এই বেটা মোর কথা হলো না কে তুই? এ সামরা, এই ওয়াকি,
এই মজা আছে।
এ বাদামিন নে সামরা।
কি করবো?
কথা ও কুয়াকাটা, আয় হায়, কুয়াকাটা। আসসালামু আলাইকুম। কথা না বলি। আল্লাহু আকবার। কথা না বলি। সমস্ত প্রকার গাড়িওয়ালা ভাইরা, আপনারা রিস্ক নেই,
আচ্ছা আচ্ছা।
আপনাদের গাড়ি পার্কিং এ নিয়ে যান, যান। এই যাইবেন না মহিলা মশালাও না। এই মা আপনি যান, মা আপনি চলে যান, মা আপনি চলে যান, আসবেন না, আসবেন না। কথা না বলি, কথা না বলি। মোটর সাইকেল, আপনাদের গাড়ি, মোটর সাইকেল ড্রাইভার ভাইরা গাড়ি পার্কিং এ নেন ভাই, মেহরবানি করে পার্কিং এ নেন। চোরের সাথে চুরি করে, চোরকে করে সাপোর্ট, ওরাই চুরি করে ক্ষমতায় এসে দেখাইতে চায় দাপট। চুরি করা যাইব না ভাই, চুরি করে যাইবেন এটা ঠিক না, মেহরবানি করে। ভাই আপনার গাড়ি সেফটি থাকবে, কোনো ক্ষতি হবে না, আপনি রাখেন। এখানে আমি কার দ্বারা আমি গাড়িটা ভাই, এখানে কে আছে আপনার কোন বোঝেন না কেন ভাই? এই নামেন, যাক যাক, যা যা যা, দয়া কম, দয়া কম, যা, বেতার লাগে। আপনার গাড়ি রিক্সে থাকবে না, কোনো সমস্যা নাই, যান। কথা না বলি, কোনো প্রকার গ্যাদারিং হবে না। মোটর সাইকেল ভাইয়েরা মেহরবানি করে আপনাদের গাড়ি নিরাপদে নিয়ে যান, পার্কিংয়ে নিয়ে যান, আপনাদের গাড়ি পার্কিংয়ে নিয়ে যান। পার্কিংয়ে পর্যাপ্ত জায়গা রয়েছে, হাঁটা চলা বন্ধ।
ও ভাই রাত টাকা ওদিকে তো পার্কিং এর জায়গা
ভাই নিষেধ করছে মুরব্বীরা ভাই।
না না মুরব্বীরা এখানে পার্কিং ওদিকে তো পার্কিং আছে, এখন আড়াইবেন কামাকে
ওরে কাতারে বিপদ, কাতারে করবে না, আমাদের কাতারই বলতে হবে তো।
ওই জায়গায় তো পার্কিং।
এই যে, এই যে, এই যে। তালা মারেন নাই?
কাঠের চশমা পড়লাম, ওকে চেনো না, কইলাম গাড়িটা ঢুকাইতে আর ঢুকাইতেই দেয় নাই।
ভাই, কি আর ভাই, আমি কি ভাই, আমি তো একেবারে গুড়া ভাই, আমি ছোট ভাই।
তুমি এই কইলে ওই
ভাই, আমি ছোট ভাই, আমি ছোট, আমি ছোট ভাই, আমি ছোট। কথা না বলি, কথা না বলি, ইশারায় কাজ করি, কথা না বলি। সমস্ত গাড়ি পার্কিং এ নিয়ে যান, গ্যাদারিং করবেন না।
মাইক সব বন্ধ।
এদিকে গেলে রিক্সা যাবে, এনে বল। বল, এনে বল। ভাঙলে গরম হয়ে গেছে। অন্তত নামাজে পড়তে হবে। আসসালামু আলাইকুম। আপনাদের গাড়ি সর্বত্র নিরাপদ থাকবে বাবা, কোনো সমস্যা নেই। আরে বাবা রে, ঠিক আছে, যাইবেন কেমনে? তো কাতার দিয়ে সব মনে না খেলি ক্যামেরা। কথা না বলি, ইশারায় কাজ করি। মোটরসাইকেল ভাইয়েরা, মোটরসাইকেল আছে 2.5 লাখ 3 লাখের মতন, এটি কারে কেউ জায়গা দিব কোন? এই যে বন্ধুরা চাইয়ে থাকেন, এই যে আমার পোলার বউ, এই যে দেখেন।
লাইভ করেন নাকি?
লাইভ চলতেছে। আল কোরআনের আলো। এই যে, এটা হলো পিওর লাইভ, টেস্ট লাইভ, কেউ বুঝবেই না কি চলতেছে। আচ্ছা তো।
ও চলতেছে, মিউজিয়ামে অফ হয়ে জানি কল দিয়ে অফ হয়ে আছে। মারাত্মক সিস্টেম, কেউ বুঝবেই না কিছু আছে না না কিছু বুঝবে। কলা লাগাও, কলা টাঙ্গাও, হ্যাঁ টাঙ্গাও, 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 চলবো। আরে দোস্ত, গাড়িটা এনে রাখলো। ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ডিম ডুম সব এনে লয়ে যান, সব এনে লয়ে যান, ডিম লইয়া যান, সব লইয়া যান এনো।
রেডি আছে, আর গাড়ি খালি করিস কেন? এগুলো খালি করে আনা, আনা রাখো, আনা রাখো।